আসসালামু আলাইকুম। বিকাশ থেকে লোন নিতে চাচ্ছেন কিন্তু আপনাকে লোন দিতেছে না, আপনি অনেক চেষ্টা করতেছেন বিকাশ থেকে পাঁচ দশ হাজার টাকা নিতে কিন্তু আপনাকে টাকা দিচ্ছে না। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে কি করলে আপনাকে দ্রুত বিকাশ থেকে লোন দিবে এবং বিকাশ থেকে আপনি পাঁচ দশ বিশ হাজার টাকা লোন নিতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে কেন আপনাকে বিকাশ থেকে এই মুহূর্তে লোন দিচ্ছে না। তো এটা দেখার জন্য প্রথমে আপনি আপনাদের বিকাশ অ্যাপস আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লোন নামে একটা আপনি ফিচার পাবেন, জাস্ট আপনি লোনের ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে যে লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, কিন্তু এখানে লেখছে যে কোনো লোন নেই, অর্থাৎ আপনাকে এই মুহূর্তে লোন দিচ্ছে না বা আমাকে এই মুহূর্তে লোন দিচ্ছে না। এর মেন কারণ হচ্ছে আমরা বিকাশে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখি না। দেখেন আমরা বিকাশে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখি না। দ্বিতীয়ত আমরা সেন্ড মানি কিংবা ক্যাশ আউট অ্যাড মানি করি না। বিকাশে সবসময় আপনাকে সেন্ড মানি করতে হবে, অ্যাড মানি করতে হবে এবং আপনার বিকাশে ব্যালেন্স রাখতে হবে এবং অনেক বেশি ক্যাশ আউট করতে হবে। আপনি যদি এই কাজগুলো করেন তাহলে কিন্তু আপনাকে দ্রুত বিকাশ লোন দিবে। তাছাড়া কিন্তু আপনাকে বিকাশ কখনোই লোন দিবে না, কারণ বিকাশের শর্তগুলোর মধ্যে অন্যতম শর্ত হচ্ছে আপনাকে ক্যাশ আউট, সেন্ড মানি কিংবা আপনার বিকাশে সবসময় টাকা রাখতে হবে। তাহলে বিকাশ আপনাকে সিটি ব্যাংকের মাধ্যমে বিশ পঁচিশ কিংবা দশ পনেরো হাজার টাকা লোন দিবে। আশা করি বুঝতে পারছেন। আপনি অনেকগুলো ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। আর সময় নষ্ট হয়ে লাভ নেই, আপনাকে বিকাশ লোন দিবে না যদি আপনি পর্যাপ্ত পরিমাণে লেনদেন না করেন। ধন্যবাদ সবাইকে।